আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে সকাল সকাল বৃষ্টি পড়তেছে, ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, মানে শীত পড়ে গেছে এরকম অবস্থা। মনে হচ্ছে শীতের কাপড় কেন আনি নাই, এরকম একটা অবস্থা। আর আজকে থেকে সকাল থেকে মেহেদির অনুষ্ঠান, সন্ধ্যায় হলুদ। এরকম বৃষ্টি চলতে থাকলে কি হবে এখন পর্যন্ত জানি না, বুঝতে পারতেছি না শেষ পর্যন্ত আমাদের আনন্দ মাটি হয়ে যাবে কিনা। যাই হোক, এটা তো রহমতের বৃষ্টি হচ্ছে, বিথির বিয়ে রহমত নিয়ে আসতেছে, রহমতের মধ্যে দিয়ে বিথির বিয়ে শুরু হচ্ছে। যাই হোক, আল্লাহ যা করে অবশ্যই ভালোর জন্যই করে। পরিবেশটা ভালো, ঠান্ডা ঠান্ডা, তো মনে হয় আশা করি যে ভালোই হবে। এত বৃষ্টি যদি না হয়, এরকম ওয়েদারটা থাকে, তো শেষ পর্যন্ত সবকিছু ইনশাল্লাহ ভালোই হবে।
দেখেন এখানে খাটের মধ্যে সবকিছু এলোমেলো পড়ে আছে। বিথিকে সাজাচ্ছে মিলি। বিথির এখন মেহেদি আর্টিস্ট আসবে, তো ওর সাজগোজ চলতেছে আর সবাই আমরা দেখতেছি। মেহেদি আর্টিস্টও চলে আসছে। আর বিয়ের কোণে এখন এখানে ফটো সেশন চলতেছে। আমাদের ডাক্তার আপা ফটো সেশন মানে ফটোগ্রাফার আজকের। তো সবাই আমরা এই যে এখানে এই যে এরা আসছে আজকে, তো ওরা বিয়ে উপলক্ষে আসছে। তন্নি, অর্থ আর এই যে পূর্ণ পালাইতেছে খালি। ফুপু কই ফুপু? এখানে স্টেজ ডেকোরেশন চলতেছে ফাইনালি। আর আব্বু এখানে তদারকি করতেছে। বিথির হবু ননদ আসছে বিথির বিয়ের শাড়ি টাড়ি এগুলো দেওয়ার জন্য। তো ও মেহেদি দিতে বসছে ফার্স্টে, তারপরে এরা আগে দিয়ে ফেলবে, তারপরে ব্রাইড দিবে, মানে বিথিকে সাজানো হবে। তো তিথি লজ্জা পাচ্ছে, ওর একটা ভিডিও করতেছে দেখে। এই যে বিথি। এদের খাওয়া দাওয়া করতে একটু দেরি হয়ে গেছে, আমরা খাওয়া দাওয়া করে আসলাম।
জানেন
রায়ান রিহান নাস্তাই করে নাই এখন।
জানেন জানেন আমি কলা পাউরুটি অনেক খেলতে সকালে নাস্তার জন্য।
হ্যাঁ, কলা পাউরুটি অনেক হেলদি। রায়ান কলা পাউরুটি খাচ্ছে আজকে, আর ভাত খায় নাই সে। রিহানও শেষ পর্যন্ত ঘুরতে ঘুরতে এখন এসে শুধু পাউরুটি খাইলো। দেখেন শুয়ে আছে, বৃষ্টি হয়েছে বাইরে, একটু কাদা কাদা, সে কি করবে, খেলার জায়গা পাচ্ছে না, কি খেলবে। বিথির ননদের হাতে মেহেদি দেওয়া শেষ, এখন তিথি বসছে। তিথির হাত এক হাত দিয়ে ফেলছে, দেখেন কি সুন্দর। তো ব্রাইড আর ব্রাইডের বোন আর ননদ দিবে মেহেদি। বিথির এখন মেহেদি দেওয়া চলতেছে বিয়ের কোণে। এখানে বিথি খায় নাই সকাল থেকে। বিথির
না চলছে নাচকে দেখ।
একটু পানি খাও, সকাল থেকে খাও নাই। ওকে ভাবি খাওয়াই দিতেছে। রায়ান মেহেদি অবশেষে সে মেহেদি পাইছে, পাঁচ মিনিটের মেহেদি। ওয়াশিং মেশিন রাজু আনছে, রাজুকে বলে দিছে যে আমার জন্য ওয়াশিং মেশিন আনবা।
পূর্ণ একটু হাই বলো তো সবাই রে।
মতো দেহি নাই তাই ভিডিও ভাই।
রায়ান মেহেদি দিছ? বিথির বিয়ের শাড়ি, চুড়ি, এই যে এগুলো সব জিনিস, গয়নাপাতি, স্যান্ডেল, এগুলো শ্বশুরবাড়ি থেকে পাঠাইছে, ব্যাগ, মানে কালকে পার্লারে সাজবে, তো তার জন্য এগুলো ওর ননদ আর ননদের জামাই এসে এগুলো দিয়ে গেল সব কিছু। Finally stage complete. আর এই যে এখানে জয়, জাহিন আর অর্থ বসে আছে। গায়ে হলুদের অনুষ্ঠান হবে, তার পায়েস রান্না হচ্ছে, তো আমি পায়েস রান্না করতেছি এখানে। তো তিথি বলছে যে ভাবি আপনি রান্না করেন, তো ভাবির দায়িত্ব পালন করতে হচ্ছে। তো এখানে দুধ আর এখানে চালটা আলাদা সিদ্ধ দিচ্ছি তাড়াতাড়ি করার জন্য। বুজানের ঘরে সবাই গল্প করতেছে পাড়ার মহিলারা, আর ওই পাশে বিয়ে রান্না বান্না হচ্ছে। সন্ধ্যাবেলায় সব মেহমানরা চলে আসবে, তো তার রান্নার আয়োজন চলতেছে। তো আমরা দেখি চলেন কি রান্না বান্না হচ্ছে ওখানে।
আর বড় বড় খা করে খাইও না।
ওইটা কি আছে এটা তুলে দেখেন।
মাছ মাছ ভুনা ভুনা,
আর ওইটা পাতিলের মধ্যে,
বেগুন, দুধ, আলু।
ওইটা দিবেন মাছের মধ্যে।
হ্যাঁ,
ও আর
বেগুন আর আলাদা ভাই আন দিন, মাছ আলাদা ভাই করে দিন।
ও ওটা আলাদা রান্না করবেন।
হ্যাঁ হ্যাঁ, ডাউল
আর ওইটা কি ওই বড় পাতিলে? ও এই তো, হুম, বিয়ে বাড়ির রান্না বলে কথা।
একসাথে ডাউল আনিছে কও।
হাত ভর্তি মেহেদি দিয়ে আমার ননদিনী দেখেন এভাবে বসে আছে। ও একটু বাইরে বের হয়েছে, ও ঘরের মধ্যে একেবারে পাটা লেগে গেছে, তো চেয়ারে বসছে। ওর বান্ধবী আসছে, এই যে মুক্তাপু আসছে, সুনাতো আসছে, দেখেন ওরা। সুনাত একটু আপনাদের হাই বলে দিল, দেখছেন। আর মর্ম সোনা, এই তো পিচ্চি আমাদের ছোট্ট সোনামণি মুন্নির ছেলে, আর সুনাত মুন্নির মেয়ে, ওই যে ওরা খেলতেছে।
মা বসো ওখানে।
বসবো না, আমি কাজ করতেছি, তোমার পুপির গায়ে হলুদের পায়েস রান্না করতেছি।
তোরা একই জামা পরেছিস, তোর মানুষ বুঝবো কেমনে?
ওরে আল্লাহ,
আমাদের জ্ঞানী রিহান।
তুই চিনস? তুই চিনস?
চিনি, এটা হলো মালা, এটা হলো বর্ণ।
পেঁয়াজু আর জিলাপি আনছে ভাবকি বাজার থেকে, তো এটাই এখন টঙের পাড়ে বসে আমরা খাবো। আর গরম গরম পেঁয়াজু আর জিলাপি, তো সবাইকে ডাকা হচ্ছে, সবাই বিয়ে বাড়ি নিয়ে ব্যস্ত। আর রায়ান খুব আগ্রহী, ও জিলাপি খুব পছন্দ করে। এই দেখেন গুল্লি পেঁয়াজু, ছোট ছোট একদম পিচি পিচি মিনি মিনি পেঁয়াজু, কিন্তু এত মজা। আমি একটা জিলাপি নিলাম, পেঁয়াজু তো খাচ্ছি, আব্বুও আসছে দেখেন, আব্বুও খাচ্ছে। তো যে আনছে সেই এখানে উপস্থিত নাই, তো ওকে ডাকা হচ্ছে, ও পেঁয়াজুটা দিয়েই চলে গেছে। তো আনছে আমাদের রাজু ভাইয়া, চায়না ফেরত কানাডাগামী আমাদের রাজু ভাইয়া, এই যে চলে আসছে রাজু। ও ও আনছে ভাবকি বাজার থেকে আমাদের জন্য পেঁয়াজু গরম গরম। হলুদের প্রিপারেশন চলতেছে, তো দেখেন খাবার দাবার সব ডেকোরেশন করতেছি আমরা, তিথি, আমি, তারপরে রাজু, আর আছে মিঠু আমাদের ভাগনা আর রিহানের বাবা। তা আমরা এগুলো কাজগুলো করতেছি, বাকিরা সব সাজগোজ নিয়ে ব্যস্ত। তা আমরা এগুলো কাজ কমপ্লিট করে তারপরে সেজে গুজে তারপরে আমরা অনুষ্ঠানটা শুরু করব। তো সব কিছু প্রিপারেশন বেশ ভালোই আগাচ্ছে। আর এই তো বিথিকে নিয়ে স্টেজে ওঠা হচ্ছে শেষ পর্যন্ত। ভাইরা সব ওড়না ধরেছে মাথার পরে, তো এটা ভাতিজা অবশ্য আছে, রিহান আর জয়। তো সবাই মিলে বেশ এনজয় করতেছি আমরা। আর খাবার দাবারগুলো নিয়েও পিছে সব দাঁড়ায় আছে লাইন ধরে। এই তো ভাবি মুক্তাপু আছে লাল শাড়ি পরে, আবার আছে তারপরে তন্নি, তন্নি তিথি। তো মনি ভাই খুব তদারকি করতেছে সব কিছু, সবাইকে ইনস্ট্রাকশন দিচ্ছে এটাই হবে করো, ওইটা হবে করো। বড় ভাই বলে কথা, দায়িত্ব অনেক। জুথি আসলো অবশেষে। আর এই তো প্রীতি আছে আনারসটা নিয়ে। তো মোটামুটি সব খাবার দাবার রেডি করা হলো। বিথির বান্ধবীটাও আসছে আজকে, বান্ধবীরা তো বিয়ের দিন আসে তাই না বলেন। এই তো এখন শুরু হবে হলুদ পর্ব, সব কিছু মোটামুটি রেডি। আর রায়ান স্টেজে দাঁড়ায় আছে, ও আমার ওয়েট করতেছে, ও আমাকে ছাড়া তো এক পাও এদিক ওদিক যাবে না। তো ও ওখানে দাঁড়ায় দেখতেছে যে ওর ফুপির বিয়ে হলুদ কেমনে হচ্ছে। আর এই তো খাবার দাবার সব সুন্দরভাবে রাখা, সব কিছু হলুদ টলুদ। তো হলুদের সাথে এরা দেখি সরিষা বাটাও দিয়ে রাখছে। দেখেন ডিম দুইটা, কিউট কিউট দুইটা ডিম, ডিম পাখি। আর আমাদের বিথি বসে আছে, সারাদিনের বেশ ধকল গেছে, কারণ ওর মেহেদি হয়েছে, তারপরে বসেছিল অনেকক্ষণ মেহেদি দিয়ে, তারপরে আবার হলুদ, মানে সব কিছু মিলায় ওর একটা একেবারে অবস্থা খারাপ বলতে গেলে। তো ওর নাম শুধু বিথি না, ফারিয়া। তো ফারিয়ার এই জন্যই ফারিয়ার হলুদ সন্ধ্যা। আর ফার্স্টে গেছে নানি দাদি, তারপরে বাবা মা। তো এই যে ওর বাবা মার সাথে বসে আছে ও, কাকিরাও এখন হলুদটা দিবে। তো এরপর আসলো আমাদের জেঠু জেঠি, আব্বুর বড় ভাই ভাবি, উনি সবার বড় ভাই, ওনারা হলুদ দিচ্ছেন, মিষ্টি খাওয়াচ্ছেন। তারপরে গেছে আব্বু, আব্বুর জোড়া কিন্তু আম্মু না, আজকে মিঠু গেছে আমাদের ভাগনা। তো দুজনের পার্টনার বেশ ভালোই মানাইছে বলেন, একদম নানা নাতি বলে কথা। ওরা হলুদ দিয়ে দিচ্ছে দুজনে একসাথে। তো রায়ান খুব কান্নাকাটি শুরু করছে, আমিও আর ওয়েট করতে পারতেছিলাম না ওর কান্নাকাটির জ্বালায়। পরে ভাবলাম যে ওকে আগে হলুদটা দিয়েই চলে যাই। তো হলুদটা দিয়ে আমরা ভাবতেছি যে আগে দিয়ে নেই, দিয়ে তারপরে রায়ানকে একটু খাওয়াতে হবে, ঘুম আসছে, শরীরটা বেশ ভালো না, কেমন যেন ঠান্ডা ঠান্ডা লাগছে, ও একটু বিরক্ত বোধ করতেছে। তো এই জন্য আমরা তাড়াতাড়ি করে হলুদ দিয়ে দিচ্ছি আমাদের ফুল ফ্যামিলি, রায়ান, রিহান, রিহানের বাবা আর আমি। তো এই যে হলুদ কমপ্লিট, বিথি আবার আমাদের মিষ্টি খাওয়াবে। তো এই তো মিষ্টি নিচে দেখেন দুইজন রে মিষ্টি খাওয়াচ্ছে একসাথে। তো বিথির স্টাইলটা বেশ ভালোই বলেন।
তো ও বেশ ভালোই মেয়েটা, চটপটে, আর মনটাও অনেক ভালো বিথির। তো হলুদের পর্ব এভাবেই চলছে, একজনের পর একজন আসছে। তো আমি তো রায়ানকে নিয়ে চলে যাব কিছুক্ষণের জন্য, ওকে খাওয়াবো, দেখি ও অনেক বিরক্ত বোধ করতেছে, তো যার জন্য কিছু সময় হলুদের এই মজা থেকে একটু বিরত থাকতে হবে, ঘরে বসে থাকতে হবে, কিছু করার নেই, বাচ্চালা মাদের এই অবস্থাই হয়। আর এই তো বিয়ের মশলা বাটা চলতেছে কালকের অনুষ্ঠানের জন্য। দেখেন এখানে ধুমধারাক্কা উঠানের মধ্যে মশলা বাটা চলতেছে। তো রায়ানকে খাওয়া দাওয়া করে চলে আসছি। এখানে বোনেরা সব ফটো সেশন চলতেছে, সব বোন, এখানে লিজা শুধু নাই, লিজা অস্ট্রেলিয়া, তো মিস করতেছে খুব। রাহুল ফোন দিচ্ছে ভিডিও কলে, বিথিকে দেখতেছে, তো রাহুল নাই বা ভার্চুয়ালিও আছে, তো ওভাবে করে ছবি তোলা হচ্ছে। আর আমাদের ভাতিজি বর্ণমালা, ওরা যমজ, ওরা দেখেন ওরা কি সুন্দর নাচতেছে। তো ফুপির বিয়েতে ওরা নাচবে, এটাই তো স্বাভাবিক, তাই না? তো ওরা নাচ শিখে আসছে, আর ওরা ওরা ভালো নাচে, বেশ ভালো নাচে, স্কুলের প্রোগ্রামগুলোতে ওরা ভালো নাচে। তো এখন বিদায়ের পালা, সবাই খুব টায়ার্ড, মেকআপ টেকআপ তোলা শেষ, মুন্নি ওখানে মেকআপ তুলতেছে। তো সবার আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Amrita's Dream অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার Facebook page Amrita's Dream follow দিয়ে আমার সাথে থাকবেন। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।